it's yeah. good Bye. Bye. الجمعه باقيه الله ॐ <laughs> अदनाय <laughs> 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 <laughs>

আমরা একত্রিত হয়েছি আর ইসলাম ক্রান্তের উদ্যোগে আজকের এই শিক্ষা ঐতিহাসিক শাস্তের প্রোগ্রাম থেকে আমি আপনাদের সবাইকে যারা এখানে বসে আমরা আলোচনা শুনছেন আর যারা অনলাইনে

মানুষই জেলা শহরের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইরা চাকরিজীবী ভাইরা কর্মজীবী ভাইরা ছাত্র বন্ধুরা পর্দার আনালে মহিলা প্যান্ডারে অবস্থান আমার মায়েরা এবং বইয়েরা ফল আমি পুরো জেলা শহর সিকিউরিটি প্রটোকল দিয়ে ঘিরে রেখেছে আমি দেখলাম মাছাল্লাহ আমি মুগ্ধ হয়েছি এখানে জায়গায় ধরে সিকিউরিটি প্রটোকল কাজ করেছে আমি নামার পরে দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের

নির্বিশেষে আমি খুশি হয়েছি সকলের প্রিয় আনন্দ ভাই আমাদের পক্ষ থেকে পুরো টিম নিয়ে পুল দিয়ে বরণ করেছেন তাতে অবাক বিষয় বিষয় বৈশ্বী ছাত্র আন্দোলনের ভাইয়েরা প্রতিনিধিরা তারাও এসে আমাদেরকে বরণ করেছেন ময়মনসিংহ রয়ে গেছে পুরো বাংলাদেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের ছাত্র নাগরিক অত্যান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আস্তে তো এই অন্তর্ভুক্তি মূলক ইনক্লুসিভ দল বোধ নির্বিশেষে আপনারা সবাই আজকে এসে যে একত্রিত হয়েছে আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণ ছাড়া দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লেঘাট নিয়ে দাঁড়িয়েছেন তাদের কেশুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদের কেশুভেচ্ছা লা ইয়া হারিত মহাক রতুলুলার পতাকা অভিনয় করছেন তাদের তো প্রাণ ছাড়া অভিনন্দন আমাকে ভাইয়া আমি চাইবো

আমি সহযোগিতা যখন চাইব সবাই এই যে হাজার হাজার সামনে গেল দেখে শুনে পেছনে গেল দেখে হঠাৎ ঘটনা যাতে না ঘটে ময়নসিংহের তাহলে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে কি না বলে আমার ভাইরা আসলে আমরা গান বিলম্বনা করে মহাবিশ্বের মহাবিশ্বন্ধল কোরআনের গাড়ি থেকে শুনে তাহে কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে কঠোরগুন করা যায় না কঠরগুন করা যায় যায় না ভাষা ভাষা নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল

এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য ক্ষমা এবং মহা প্রতিদারের ঘোষণা দিয়েছে এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে এগুলো মৌলিক মৌলিকতা দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকেও অবাহতালা স্পেশাল গুরুত্ব দিয়েছে

আকাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ দ্বারা নারীদের কথা কই আল্লাহ তাআলা নারীদেরকে খুশি করার জন্য তাদেরকে আদেশের প্রেক্ষিতে প্রত্যেকটি শব্দ পুরুষবাচক শব্দ দ্বারা ব্যবহার করাছি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আর অন্তরে আল্লাহু আকবার আল্লাহ তাই কামন করলে ভালো কাজ করলে সৎকর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান

কোন দর্শকে বৈশিষ্ট্য আল্লাহ তারা এখানে উল্লেখ যাদেরকে আল্লাহ তারা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দর্শক শুনবেন তো শুনে একসাথে বিদায় নিবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবে হাত কি আমি ওঠার আগে উঠে যাবেন ঘুরে চলছে না ঠিক আছে ঠিক আছে